গতকাল রাতের বজ্রবৃষ্টি ও প্রবল ঝড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের সাবরা গ্রামে। মৃত মুজিবুর খানের পুরনো বসত বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে যায়। এই মর্মান্তিক ঘটনার ফলে পরিবারটি চরম বিপদের মুখে পড়েছে। আজ বিকেলে দাঁতন 2 নম্বর ব্লকের বিডিও ও বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী এবং সাবরা 4 নম্বর অঞ্চলের প্রধান মীর সুরাজ ওই ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন করেন। দাঁতন 2 নম্বর ব্লকের বিডিও কি আশ্বাস দিয়েছেন শুনুন।
পড়ে গেছে ওখানে, ঠিক আছে। আমি অলরেডি ডিএম কিট এবং ওই টারপুলিন দিয়ে গেলাম এবং দেখছি যাতে এই ড্যামেজ বাড়ির জন্য পাওয়া যায় সেটা দেখছি,
এই ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য আপনাদের সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আর সেটা দেখে নিচ্ছি, ঠিক আছে। ক্ষতিগ্রস্ত কি ড্যামেজটা অ্যাসেস করে, হ্যাঁ, যাতে এরা বাড়িটা পায় সেটা দেখে।
উপরটা ঠিক আছে, ভিতরে ছাদটা পড়ে গেছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার এবং আমি যখন গাছপালা প্রচুর আছে এবং একটা সাইড বাড়ি ড্যামেজ হয়ে গেছে এবং সে কপালের মানে তার ভাগ্য ভালো সে যে বেঁচে গেছে, সেখানে ঘুমাচ্ছিল না, ফ্যান সহ পড়ে গেছে। আমরা খবর পেয়েছিলাম, আমরা এসেছি, আমরা কিট সিট দিয়েছি, ত্রিপল সিপল দিয়েছি এবং আমি নিজে ছিলাম, প্রধানও ছিল, এখানকার পঞ্চায়েতরাও ছিল। যেটা আলোচনা করে বলেছি বিডিও সাহেবকে, এমএলএ সাহেবের সঙ্গে আমি ব্যক্তিগত আলোচনা করব যাতে উনি হয় বাড়ি একটা কিছু টাকা পান অথবা বাংলা আবাস যোজনা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, যাতে ওনার নামটা হোক, উনি পান।
আপনার নাম?
আমার নাম শেখ ইফতিখার আলী, আমি বনভূমি কর্মদক্ষ।
পরিবারের ছোট বৌমা সারিকা খাতুন কি জানিয়েছেন সেটা দেখুন।
12টার সময় বৃষ্টি এসেছিল। বৃষ্টি আসার পর তারপর সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎও সেখানে পড়েছিল। পড়ার পরে আমি আর আমার শাশুড়িমা একদম দৌড়ে বাইরে থেকে বের হয়ে গেছি। বের হওয়ার সঙ্গে সঙ্গে পুরো দেওয়ালটা, মেঝের দেওয়াল পালঙ্কের উপর পড়ে গেছে। পড়ার পরে এই দুর্ঘটনা হয়েছে। যদি আমরা ভিতরে থাকতাম তাহলে আজকে মারা যেতাম। আর আমি সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়িটা একটু যেন তাড়াতাড়ি ভালো করে একটা বানিয়ে দেওয়া হোক, যাতে আমরা এখানে থাকতে পারি। আজকে বিডিও এসেছিল, তারপরে তার সঙ্গে ইফতেখার দাদা আমাদের হয়, তিনি আজকে এসেছিলেন, এসে দেখেছেন। আর প্রধানবাবু ছিলেন তার সঙ্গে, সবাই দেখে গেছেন।
প্রধানবাবু ছিলেন।
আর সরকারের কাছে এটাই অনুরোধ করছি, চাইছি যেন একটা বাড়ি হয়ে যাক, বাড়ি হয়ে যাক যাতে আমরা থাকতে পারি।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, থাকার যদি আমাদের একটা বাড়ি হয়ে যায় তাহলে আমরা।
আচ্ছা, বিডিও সাহেব এসে কি বলে গেছেন আপনাদেরকে?
বলে গেছেন যে এক সপ্তাহের মধ্যে যা হোক কিছু একটা করবেন, কিন্তু সেটা আরও তাড়াতাড়ি যেন হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সারিকা খাতুন। আমার শাশুড়ি মা তাহেরা বিবি। আমার শ্বশুর মারা গেছেন, এখন 4 বছর হয়ে গেছে। আর দুজন ছেলে বাড়ির বাইরে আছেন।